Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। কালকে আমি তোমাদেরকে কত ইয়ে অবধি করিয়েছিলাম জানো? কালকে আমি তোমাদেরকে করিয়েছিলাম তিনের ফর্মুলা পর্যন্ত, সন্ধি বাংলার ব্যাকরণ তিনের ফর্মুলা অবধি করিয়েছিলাম। আজকে চারের নিয়ম, চার থেকে নিয়ম করাতে লেগেছি। সব নিয়ম করাচ্ছি না, কিছু কিছু ইম্পর্টেন্স নিয়ম তোমাদেরকে করিয়ে দিচ্ছি এবং তার ভেতর যেগুলো ইম্পর্টেন্স আছে সেগুলো সেগুলো করিয়ে দিচ্ছি, যাতে করে তোমাদের বোঝার সুবিধা হয়। আর হচ্ছে বাংলার ব্যাকরণ তো তোমরা বেশি দেখছো না, মনে হচ্ছে পছন্দ করছো না, তাহলে কালকে আবার ক্লাস ফোরে কোনো বেশ জানা গণিত করাবো। কেউ কেউ লিখেছে যে কুড়ি থেকে তিরিশ অবধি ম্যাডাম করিয়ে দিন, কমেন্টে লিখেছে কোনো বেশ জানা ক্লাস ফোরে, কিন্তু কুড়ি থেকে তিরিশ অবধি তো করানো, উনত্রিশ অবধি করানো হয়েই গেছে, তিরিশ থেকে করাবো, ওইদিকে সম্ভবত উনপঞ্চাশ এরকম অবধি আছে, তিরিশ থেকে করাতে লাগবো। সেটা কাল থেকে আমি আবার কোনো বেশ জানা ক্লাস ফোরে গণিত করাবো। থ্রি তো কমপ্লিট হয়ে গেছে, ফোরের করাবো, কুড়ি তিরিশ থেকে তারপর করিয়ে যাব। আজকে সন্ধিটা করে শেষ করে দিলাম। আর তোমরা তো ব্যাকরণ একদম বেশি দেখছো না, ব্যাকরণ দেখার মানসিকতা বেশি নাই মনে হচ্ছে, কিন্তু যদি দেখো তোমাদেরই সুবিধা, তোমাদেরই লাভ, তোমরাই ভালো শিখতে পারবে। তাহলে সন্ধি কালকেও করিয়েছি, আজকেও কয়েকটা নিয়ম করাচ্ছি, যেগুলো ভালো ভালো নিয়ম তোমরা মনে রাখতে পারবে সেগুলি করাচ্ছি। এবং এগুলো যদি ভালো করে পড়ো, বারবার ধরে ভিডিওগুলো দেখো, তোমাদের সন্ধি সম্বন্ধে একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আজকে আসছি বাংলার সন্ধি, বাংলার ব্যাকরণ নিয়ম হচ্ছে চার। চার কি বলছে? অকার কিংবা আকারের পর হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয় মিলে একার হয়। কি বলছে? অকার কিংবা আকারের পর হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয় মিলে একার হয়। তার মানে কি বলছে? উদাহরণ কি দিচ্ছি? শুভযুক্ত ইচ্ছা সমান শুভেচ্ছা। ও এই যে শুভ, অ জীবের তলায় অ আসছে, যুক্ত ইচ্ছা আকার আসছে, তাহলে অ যুক্ত ও সরি শুভ অ আসছে, তার তলায় প্রথম অক্ষর এটা হর্ষইকার আসছে, তাহলে অযুক্ত হর্ষই সমান এ, একার হচ্ছে, একার, এ বা এ একার আর কি, একারটাকে এ বা একার লিখে দিতে হবে। তাহলে শুভ যুক্ত ইচ্ছা, তাহলে অকার কিংবা আকারের পর হর্ষইকার কিংবা দীর্ঘইকার থাকলে, তাহলে এটা হচ্ছে অকার অ আসছে, এটা হচ্ছে হর্ষইকার থাকছে কিংবা দীর্ঘইকার থাকলে উভয় মিলে একার হয়, একার হয়। তাহলে অযুক্ত হর্ষই সমান একার, শুভেচ্ছা। নরযুক্ত ইন্দ্র, নর ও যুক্ত ইন্দ্র হর্ষই, তাহলে অযুক্ত হর্ষই সমান এ একার, রয় একার। স্বযুক্ত ইচ্ছা সমান স্বেচ্ছা, স এ হলো অ আসছে আর হর্ষই মিলে একার হলো। যথাযুক্ত ইষ্ট যথেষ্ট, যথাটা হচ্ছে এখানে আ আসছে, আকার আ আসছে, এখানে হর্ষইকার, তাহলে আ যুক্ত হর্ষইকার মিলে একার। তাহলে এতক্ষণ তুমি কি শিখলে? অযুক্ত হর্ষইকার মিলে একার, এটা হচ্ছে আ যুক্ত হর্ষইকার মিলে একার। নরযুক্ত, তারপর চলে আসছে নরযুক্ত ঈশো, দীর্ঘই তালবস্য ঈশো, তাহলে এটা হচ্ছে অযুক্ত দীর্ঘইকার সমান নরেশ একার। তাহলে এটা হচ্ছে অযুক্ত, এতক্ষণ হচ্ছিল অযুক্ত হর্ষইকার, তারপর হলো অযুক্ত আযুক্ত হর্ষইকার, এবার হচ্ছে অযুক্ত দীর্ঘইকার সমান একার নরেশ। তাহলে এটা কি বলছে? অকার কিংবা আকারে, অকার কিংবা আকারের পর হর্ষইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয়ে মিলে একার হয়। তাহলে এগুলো সব মিলে যাচ্ছে। জীবের তলায় একটা উচ্চারণ হচ্ছে অ, তারপর হর্ষই, যথা আ আকার যুক্ত হর্ষই, নর অ যুক্ত দীর্ঘই, আবার লঙ্কা আ যুক্ত দীর্ঘই, তাহলে আ যুক্ত দীর্ঘই এটা হচ্ছে একার, লঙ্কেশ্বর একার। তাহলে এইভাবে তোমাদেরকে করতে হবে। যখনই তোমরা নিয়মগুলো ভালো করে পড়বে এবং উদাহরণগুলো ভালো করে দেখবে, তখন তোমরা খুব সহজেই অঙ্কগুলো ইয়ে ব্যাকরণটা করতে পারবে। আর এটা তো তোমাদেরকে প্রথমে বলি class three four five six সব সেভেন, মানে সব ক্লাসের জন্যই এই বাংলা ব্যাকরণটা লাগে। ফোর ফাইভ সিক্স সেভেন সব ক্লাসের জন্যই বাংলা ব্যাকরণ লাগে, সন্ধি নাই এমন নাই, এমনকি বড় অবধি টুয়েলভ অবধি। অতএব তোমরা সন্ধিটা যদি ভালো করে শেখো, সব বাংলা ব্যাকরণগুলোই বলছি, যদি ভালো করে শেখো তোমরা বাংলায় আর আটকাবে না, আর ওয়ার্ড মিনিংগুলো আর আটকাবে না। তারপর কি বলছে পাঁচের দাগের নিয়ম, অকার কিংবা আকারের পর হ্রস্বকার কিংবা দীর্ঘ ওকার থাকলে উভয় মিলে ওকার হয়। উভয় মিলে কি হয়? ওকার হয়। তাহলে অকার কিংবা আকারের পর হ্রস্বকার কিংবা দীর্ঘ ওকার থাকলে, তাহলে দেখা যাক কি, সূর্য অ যুক্ত উদয় হ্রস্বকার সমান সূর্যোদয়, ওকার হচ্ছে, এই যে ওকার, ওকার হচ্ছে। তাহলে অযুক্ত হ্রস্বকার মিলে ওকার, এই যে ওকার, ওকার। শারদ অ যুক্ত হ্রস্বকার সমান শারদোৎসব, এই যে দয়কা ওকার, অযুক্ত হ্রস্বকার মিলে ওকার। নবযুক্ত উড়া নবরা, আর অযুক্ত দীর্ঘ ওকার সমান ওকার, আর দেখো অযুক্ত দীর্ঘ ওকার সমান ওকার। তারপর চল যুক্ত উর্মি, চলর্মি, অযুক্ত দীর্ঘ ওকার সমান ওকার। তাহলে এখানে কি হলো? অযুক্ত হ্রস্ব উকার সমান ওকার, এখানে হচ্ছে অযুক্ত দীর্ঘ ওকার সমান ওকার। তারপর চলে আসবে মহাযুক্ত উল্লাস, তাহলে আ মহা আ যুক্ত উল্লা হসৌকার সমান ওকার, মহাযুক্ত উর্মি তাহলে আ যুক্ত দীর্ঘ উকার। তাহলে কতগুলো করছে দেখো, একটা অয়ের সঙ্গে হসৌকারের ওকার হচ্ছে, অয়ের সঙ্গে হসৌকারে ওকার হচ্ছে, অয়ের সঙ্গে দীর্ঘ ওকারে ওকার হচ্ছে, অয়ের সঙ্গে দীর্ঘ ওকারে ওকার হচ্ছে, আবার আয়ের সঙ্গে হসৌকারে ওকার হচ্ছে, আবার আয়ের সঙ্গে দীর্ঘ ওকারে ওকার হচ্ছে। সেই জন্যই ফর্মুলাটা বলছে অকার কিংবা আকারের পর হসৌকার কিংবা দীর্ঘ ওকার থাকলে উভয় মিলে দীর্ঘ ওকার হয়। মহাযুক্ত উর্মি আ যুক্ত দীর্ঘ সমান ওকার। তাহলে এগুলো বুঝতে পারলে বারবার পড়বে, বারবার ভিডিওগুলো দেখবে, তাহলে সহজে বুঝতে পারবে। আর বলেছি না, সন্ধি তোমাদের সারা জীবন লাগবে, তোমাদের কোনো দিনের জন্য সন্ধি লাগবে না এমন সময় নেই। তারপর ছ নম্বর নিয়মাবলী হচ্ছে অকার কিংবা আকারের পর একার কিংবা ঐকার থাকলে উভয় মিলে ঐকার হয়। অকার কিংবা আকারের পর একার কিংবা ঐকার থাকলে উভয় মিলে ঐকার হয়। যেমন হিতযুক্ত ঐশী হিতৈষী, অযুক্ত এ সমান ঐকার, হিতযুক্ত ঐশী সমান হিতৈষী, হিত অ আসছে যুক্ত এ, তাহলে অযুক্ত এ সমান ঐকার। তারপর কি আসছে? তথাযুক্ত তথাযুক্ত এব, তথাযুক্ত এব সমান তথৈব, আযুক্ত এ সমান ঐকার, মহাযুক্ত এ সমান মহি মহেব, মহাযুক্ত এব সমান মহিব। এটা কি আসছে? ওখানে এলো অকার অযুক্ত এ সমান ঐকার, এখানে এসছে আযুক্ত এ সমান ঐকার, মহা আযুক্ত এ আযুক্ত এ সমান ঐকার। ধনযুক্ত ঐশ্বর্য ধনৈশ্বর্য, তাহলে ধন অ যুক্ত ঐকার সমান ঐকার। আবার মহাযুক্ত ঐক্য সমান মহৈক্য, আ যুক্ত ঐ সমান ঐকার। বুঝতে পেরেছো? তাহলে এটা নিয়মটা কি বলছে? অকার কিংবা আকারের পর একার কিংবা ঐকার থাকলে উভয় মিলে ঐকার হয়। তাহলে এটা আকারের পর একার রয়েছে, আকারের পর একার রয়েছে, অকারের পর ঐকার রয়েছে, এগুলো থাকলে উভয় মিলে ঐকার হচ্ছে। তোমাদেরকে উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিলাম। তারপর ব্যতিক্রমে কি বলছে? ব্যতিক্রমে বলছে কয়েকটি শব্দে সন্ধি উক্ত নিয়মে হয় না, মানে এই নিয়মে এইসব নিয়মে কিন্তু কয়েকটি শব্দের সন্ধি হয় না, যেগুলো ক্ষণযুক্ত এক ক্ষণেক। তাহলে আমি বলতেই পারি ক্ষণ অযুক্ত এ সমান একার। তা সেই জন্য বলছে উক্ত নিয়মে এই নিয়মে হয় না, এগুলো ক্ষণেক একারটা মানে সন্ধি অবশ্যই আছে, ক্ষণে তিল যুক্ত এক সমান তিলেক, বার যুক্ত এক সমান বারেক, আর যুক্ত এক সমান আরেক। তাহলে এই একারগুলো হচ্ছে, কিন্তু এই নিয়মে হচ্ছে না, এগুলো অন্য নিয়মে হচ্ছে। অযুক্ত এ সমান একার, অযুক্ত এ সমান একার, ওইগুলো হচ্ছে অন্য নিয়মে। আবার সাতের নিয়ম বলতে বলছে হর্ষকার কিংবা দীর্ঘকারের পর হর্ষকার কিংবা দীর্ঘকার বিভিন্ন হর্ষ দীর্ঘ ভিন্ন অন্য কোনো স্বরবর্ণ থাকলে বফলা হয়। হর্ষকার কিংবা দীর্ঘকারের পর হর্ষ দীর্ঘ ভিন্ন মানে হর্ষ দীর্ঘ বাদে অন্য কোনো স্বরবর্ণ থাকলে তাহলে বফলা হচ্ছে। তাহলে সেটা কি হচ্ছে? বফলা মানে তলায় ব, অনুযুক্ত অয় অম্বয়, অ দন্ত নয় বয়ে অন্তস্থ, অনু হর্ষকার যুক্ত অ, হর্ষ যুক্ত অ সমান ব, অন্ন অম্বয়। সুযুক্ত অল্প স্বল্প, হর্ষকার যুক্ত অ, ব হচ্ছে তলায়। পশুযুক্ত অধম পশ্বধম, হর্ষকার যুক্ত অ সমান ব। তাহলে এইটা ফর্মুলাটা কি বলছে? হর্ষকার কিংবা দীর্ঘকার পর হর্ষ দীর্ঘ ভিন্ন মানে ছাড়া অন্য কোনো স্বরবর্ণ থাকলে তলা বফলা হচ্ছে, তলায় ব হয়ে যাচ্ছে। পশুযুক্ত আচার পশ্বাচার, এই যে তলায় ব হয়ে যাচ্ছে। হর্ষযুক্ত আ, এগুলো হর্ষযুক্ত অয় ব হচ্ছে, এগুলো হর্ষযুক্ত আয়ে ব ফলা আ হচ্ছে। তাহলে কয়েকটা সন্ধি ওই এই নিয়মে কয়েকটা সন্ধি হয় না, এগুলো তো শিখলাম। পরে আবার দেখা যাচ্ছে আবার হচ্ছে নিপাতনের সন্ধি, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। কি কতগুলি স্বরসন্ধি আছে যেগুলো এই নিয়মে হয় না, সেগুলোকে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি বলে। কতগুলো স্বরসন্ধি আছে যেগুলো এই এই সব নিয়ম যেগুলো করে আসছে ওই নিয়মে হয় না, সেগুলোকে নিপাতনে স্বরসন্ধি বলে। যেমন কুলোটা, এটা কিন্তু কুলোটা, কুলযুক্ত ওটা, কুলোটা, কুলোটা, এটা কিন্তু নিপাতনের সন্ধি, কুলোটা নয়, কুলাটা নয়। এটা হওয়া উচিত ছিল অ কিংবা অয় মিলে আকার, কুলাটা হওয়ার কথা, কিন্তু কুলাটা হলো না, কুলোটা হলো। ওই জন্যই এই নিয়মে হয় না নিপাতনের সন্ধি। স্বযুক্ত ঈশ্বর স্বৈর, এটা হচ্ছে স্বৈর, এটা কিন্তু সৈরা হিসেব অনুযায়ী দন্ত স অ আসের যুক্ত দীর্ঘইকার সৈরা হওয়ার কথা, কিন্তু এটা হচ্ছে স্বৈর, সৈরা নয়। তারপর হচ্ছে মাতৃযুক্ত অণ্ড, মাতৃ মাত্র মার্তণ্ড, মার্তণ্ডটা কিন্তু মার্তাণ্ড হচ্ছে না, আকার হচ্ছে না, মার্তণ্ড হচ্ছে। ওই জন্যই এইদিকে বলছে নিপাতনের সন্ধি, মানে একই নিয়মে হয় না।
তারপর চলে এসো বাংলার সন্ধি। বাংলা কতগুলি নিজস্ব স্বরসন্ধি আছে যাদের কোনো সূত্র নেই, যেমন বার যুক্ত এক বার এক, ওই যে ওখানে যেমন দেখালাম সোনা যুক্ত এক সোনে, ওই যে এখানে দেখালাম কন যুক্ত এ, এই যে এখানে যেমন দেখালাম কন যুক্ত এক কনেক, বার যুক্ত এক বার এক, তিল যুক্ত এক, এগুলো কোনো কিছু সন্ধি দ্বারা হয় না, এগুলো নিজে নিজেই এইভাবে করতে হয়। এখানেও ঠিক তাই, বোকাযুক্ত আমি বোকামি, সোনাযুক্ত আলি সোনালি, খানিযুক্ত এক খানেক। তাহলে কতগুলি সন্ধি আছে যেগুলো ওই নিয়মে হয় না। তাহলে আজকে আমি কি কি শেখালাম? আজ শেখালাম, কালকে তো সন্ধি কাকে বলে, সন্ধি কয় প্রকার, সন্ধি কিভাবে ভাগ করা যায় সব শিখিয়েছি, স্বরসন্ধি কাকে বলে, ব্যঞ্জন সন্ধি কাকে বলে, কয়েকটা নিয়ম শিখিয়েছি। আজও আমি অন্যান্য কয়েকটা নিয়ম শিখালাম, তার সঙ্গে বাংলা কয়েকটি সন্ধি আছে যেগুলোর সঙ্গে কোনো সূত্র নেই, এইগুলো দেখালাম। তার সঙ্গে নিপাতনের সিদ্ধ সন্ধি দেখালাম, যেটা কুলাটা হওয়ার কথা কুলোটা হলো, যেটা সৈরা হওয়ার কথা সৈর হলো, যেটা মা মাতৃ মাতান্ডা হওয়ার কথা মাতণ্ড হলো, এগুলো হচ্ছে নিপাতনের সন্ধি। তা বাদে চলে আসছে হর্ষকার কিংবা দীর্ঘকারের পর হর্ষ দীর্ঘ ভিন্ন অন্য কোনো স্বরবর্ণ থাকলে তো এটা বফলা হচ্ছে, তার উদাহরণ এগুলো দিলাম। তারপর হচ্ছে ব্যতিক্রম হচ্ছে কয়েকটি শব্দের সন্ধি কিন্তু একই নিয়মে হয় না, ওই যে বারে ক্ষণে, ওগুলো হচ্ছে বাংলার সন্ধি, এগুলো একই নিয়মে হয় না। তারপর এখানে আর একটা ফর্মুলায় অকার কিংবা আকারের পর এ একার কিংবা ঐকার থাকলে উভয় মিলে ঐকার হয়, এটা শেখালাম, উদাহরণ দিলাম। তারপর আবার শিখিয়েছি অকার কিংবা আকার পর হর্ষকার কিংবা দীর্ঘকার থাকলে উভয় মিলে ওকার হয়, তার উদাহরণগুলো শিখিয়েছি। আর একটা শিখিয়েছি অকার কিংবা আকারের পর হর্ষইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয় মিলে একার হয়। তাহলে সন্ধি মোটামুটি আমি অনেকটা কি ক্লিয়ার করতে পারলাম? সন্ধি কাকে বলে, সন্ধি নিপাত কয় প্রকার, স্বরসন্ধি স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের স্বরসন্ধি, ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের বা ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের ব্যঞ্জন সন্ধি, তার এতগুলো ফর্মুলা, তারপর নিপাতনের সন্ধি, তারপর কয়েকটি সূত্র আছে যেগুলো সন্ধি ছাড়াই মানে সন্ধি বিচ্ছেদ ছাড়াই ইয়ে সন্ধি ছাড়াই করা যায়, সাধারণভাবে করা যায়, তার মধ্যে কোনো সূত্র নেই। এই অবধি আমি শেখালাম। মোটামুটি তোমরা অনেকটা ক্লিয়ার হয়েছো। তাহলে এইগুলো দেখো, বাংলা ব্যাকরণ তো বিশেষ কেউ দেখতে চাইতো না, যারা ইংলিশ মিডিয়ামে পড়ো, যারা বেঙ্গলি মিডিয়ামে পড়ো, দুজনের জন্যই, দু দুপক্ষের স্টুডেন্টের জন্যই বাংলা ব্যাকরণ খুব এমার্জেন্সি। তোমরা এগুলো অবশ্যই দেখো, তোমরা দেখলে আমাদেরও খুব ভালো লাগবে করাতে। আর তোমরা তো এমনি কমেন্ট বক্সে জানিয়েছিলে বাংলা ব্যাকরণ করাও। তারপর আমি আবার কালকে পুনর্বেচনা ক্লাস করে বাকি অঙ্কগুলো পড়াতে শুরু করব। আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে খুব খুশি হব। Thank you.